এই যে চটি আর ওই যে চটি, এই যে একটা চটি, ওই যে একটা চটি।
এই তো চটি।
লাইটটাই অন্যরকম আসছে বুঝলি তো, ওর যে গ্লেজ পড়তেছে না, গ্লেজিতে এই সম্পূর্ণ ভিডিও এই ভিডিওতেই আছে। আর এতগুলো যেগুলো গেছে সব কাটা কাটা, পুরো কমপ্লিট। বেগুনি, মাথায় ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, আর সব কটা কালার। এই যে সাতটা সানমাইকার দিয়ে সানমাইকারের শ্রাদ্ধ। লাইট this না, লাইট this না, লাইটটা জ্বালালে আরো বেশি চিকচাক করে।
মাঝখানের ইয়েটাই মানে বেটার লাগছে যে এটা মাঝখানটা আর একটুখানি বড় করতে পারলে সাইজটা ইয়েটারে ডিজাইনটারে আরও বিরাট লাগতো।